দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মঙ্গলি গ্রামে। মঙ্গলি গ্রাম থেকে আপনাদেরকে লাল লাল টকটকে শাহিওয়াল গরু দেখাবো। আগামী কোরবানিকে লক্ষ্য করে যারা গরু পালন করবেন বা গরু কালেকশন করছেন তাদের জন্য খুব সুন্দর সুন্দর মানের গরু এখানে রয়েছে। এই গরুগুলো কালেকশন করেছেন আপনাদের সকলের পরিচিত বাবু ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো ঈদের আগে তো মোটামুটি অনেক গরু দিলেন ক্রেতাদেরকে, এখন ঈদের পরবর্তী সময় খামারি গরু নিয়ে কাজ করছেন নাকি?
হ্যাঁ, ঈদের আগে অনেক অনেক গরু দিয়েছি। ঈদের পরে ঈদের পরে আবার খামারের গরু নিয়ে শুরু হয়ে গেছে।
আচ্ছা, আজকে কতগুলো গরু দেখবো আপনার কাছ থেকে?
আজকে গরু আছে ভাই আমার কাছে নয় পিস।
নয়টা, সবগুলাই পঁচিশ সালের টার্গেটে বিক্রি করতে পারবে।
জি, একদম সব পঁচিশ সালের টার্গেট।
চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই কেমন জাতমানের গরু আজকে আপনি রেখেছেন। আচ্ছা, এগুলো তো মোটামুটি আমরা বড় গরু বলতে পারি ভাই,
হ্যাঁ, এগুলো তো বড়, এগুলা মনে করলেন আগামী কোরবানিতে যারা বিগ কালেকশন করবে তাদের জন্য।
তাদের জন্য পারফেক্ট।
নাভি কম্বল একদম পার্সেন্ট।
নাভি কম্বলগুলো দেখেন দর্শক, দেখার মতো কালেকশন। জাতে কি এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি,
কেমন বয়স হয়েছে এই গরুটার?
এটার বয়স আনুমানিক মোটামুটি তেইশ চব্বিশ মাস।
তেইশ থেকে চব্বিশ মাস। আমরা এক কথায় বলতে পারি যে এগুলা বয়স কাছাকাছি চলে আসছে, হয়তো বা দাঁত পড়লে এগুলো কোরবানিও হয়ে যেত।
হুম, দাঁত করলে এগুলো কোরবানি হয়ে যেত
আর এই গরুটা কেমন কি এখন দাম দর হলে দিতে পারবেন ভাই?
ভাই। এটার দাম ওইভাবে চাবো না, হাটের মতো তো চাওয়া যাবে না। এখানে সিঙ্গেল এটার দাম রাখবো হলো এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লাখ সাতাশ হাজার টাকা।
জি
আচ্ছা, ওজনে কি চার মনের কাছাকাছি হবে?
হ্যাঁ, চার মনের তো কাছাকাছি অবশ্যই, অবশ্যই চার মনের কাছাকাছি।
চার মনের কাছাকাছি হয়ে যাবে। আচ্ছা, চলেন পরবর্তী দুই নম্বরটা দেখি। এটা আবার একদম পাকা খয়েরি যাকে বলে নাকি, এর উপর দিয়ে আর খয়েরি কালার হয় না।
একদম খয়েরি কালার, একদম পার্সেন্টও হাই।
হাই পার্সেন্টেজ, নাভি কম্বল ঝুলন্ত আছে, চামড়া চোচা পরিষ্কার, চূড়া মাথা দেখার মতো। যাতে কি এটা ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে।
হ্যাঁ, দোনো সাইড দেখানো অসুবিধা না, একদম নিখুঁত গরু, প্রত্যেকটা গরু নিখুঁত,
প্রতিটা গরুই হচ্ছে নিখুঁত, সুস্থ, সবল এবং পরিষ্কার। এই গরুটা এখন মোটামুটি কেমন কি মানে বয়স হয়েছে বলেন?
একদম হান্ড্রেড। এটারও ওটার মতোই সেম বয়স।
সেম বয়স।
হ্যাঁ
দামে দরে কেমন কি রাখবেন?
ভাই, এটার দাম রাখবো হলো এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
এক লাখ উনত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ, অবশ্যই দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার, এটা হচ্ছে তিন নম্বর গরু, পাকা খয়েরি কালার,
তিন নাম্বার গরু, প্রত্যেকটা গরু ভাই একদম পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট।
পাকা খয়েরি কালার হান্ড্রেড পার্সেন্ট। এটা তো সম্ভবত গির জাতীয় গরু নাকি?
হ্যাঁ, এটা গির।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক শিংগুলা এবং মাথার কান দেখলে বুঝতে পারবেন। চূড়াটা দেখেন, এই পাশে একটু ঘুরিয়ে দেখান ভাই।
হ্যাঁ
এটা কেমন বয়স হয়েছে ভাই?
ভাই, এটাও মোটামুটি বাইশ তেইশ মাস বয়স।
বাইশ তেইশ মাস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো বাবু ভাই এটা কেমন দাম দর হলে দিতে পারবেন?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ। আজকের এটা হচ্ছে তিন নাম্বার গরু। আচ্ছা, এই যে পঁচিশ দাম দিচ্ছেন, এই পঁচিশের মধ্যে তো কথা বলার সুযোগ আছে নাকি?
ভাই এখানে তো দাম ওইভাবে চাওয়া যায় না, এখানে সম্মানই করবো আর কি।
সম্মানই করবেন। চলেন পরবর্তী চার নাম্বার গরু নিয়ে আমরা কথা বলি। এটা হচ্ছে চার নাম্বার কালেকশন, লাল টকটকে একটা গরু। আচ্ছা, নাভি কম্বল এখনো ঝুলন্ত আছে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা গরুর হান্ড্রেড পার্সেন্ট নাভি কম্বল ঝুলন্ত, এবং মনে করেন চামড়া গলা দেখেন না কত নরম শরীরটা, একদম লুজ।
আচ্ছা, এই গরুটা কেমন বয়স হয়েছে ভাই?
ভাই এটার বয়স বিশ মাস প্লাস আছে।
বিশ মাস প্লাস। দর্শকদেরকে বলবো যে মাথা চূড়া, নাভি কম্বল এবং কালার কম্বিনেশন গুলো দেখবেন। কেমন দাম হলে দেওয়া যাবে এটা ভাই?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ। চলুন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের, এটা হচ্ছে পাঁচ নাম্বার গরু।
ওটা ছেড়ে দাও।
কি জাতের গরু ভাই এটা?
এটাও ভাই নেপালি গির। হ্যাঁ, মাথাটা দেখেন দর্শক ভাইদের একটু মাথাটা দেখেন,
নেপালি গির। আচ্ছা, আমরা মাথা দেখবো, পা থেকে একদম আগে নাভি কম্বলগুলো দেখি।
নাভি কম্বলটা দেখেন বিশাল।
এবং কম্বলে পাকড়া একটা প্রিন্ট এসছে, কানগুলা লম্বা আগের মতো এবং শিং দুইটা দুই দিকে উল্টানো। একটু ঘুরিয়ে দেখান ভাই। এটা বয়সে কেমন এসছে ভাই?
ভাই এটার বয়স মোটামুটি তেইশ চব্বিশ মাস।
তেইশ থেকে চব্বিশ মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন কেমন কি দাম দর রাখছেন আজকের জন্য?
ভাই এটার যদি বাজারে হইতো তাহলে দাম চাইতাম পঁয়তাল্লিশ ছেচল্লিশ, ওইভাবে না, এটার দাম রাখবো হলো এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাশ হাজার টাকা। তবে আমরা যতটুকু বাজার ঘুরে দেখি যে ক্রেতারা যারা আমাদের কাছ থেকে নেয় তাদের থেকে কিন্তু বাজারের দামটা বেশি পাওয়া যায়। এক লাখ পঁয়তাল্লিশ দাম চাইলে একটা ক্রেতা অনায়াসেই ভালো একটা দাম বলে ফেলে।
হ্যাঁ অবশ্যই বলবে।
আচ্ছা, তো দর্শক দেখতেই পাচ্ছেন এই পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনে ছয় নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। একটু ধাক্কা দেন তো এই পাশে। এটা হচ্ছে সম্ভবত বিস্কিট কালার একটা গরু।
বিস্কিট কালার গরু, এটা শাহিওয়াল ভাই।
কি জাতের গরু ভাই এটা? শাহিওয়াল গরু। নাভির দিকে লক্ষ্য করেন,
প্রত্যেকটা গরু নাভি কম্বল হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড।
কম্বলগুলো দেখেন, চামড়া চোষা টান দেন একটু, এই যে দেখেন অনেক ঢিল, জাতে শাহিওয়াল। একটু ঘুরিয়ে দেখান। কেমন বয়সের গরু এটা?
ভাই এটার বয়স মোটামুটি আঠাশ মাস, কিন্তু দাঁত পড়ে নাই না,
আঠাশ মাস মোটামুটি হয়ে গেছে, দাঁত পড়ে নাই। আচ্ছা, দেখার মতো কালেকশন।
দেখার মতো একদম হান্ড্রেড পার্সেন্ট।
এটা কেমন দাম দর হলে দিবেন?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
জি,
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার, এটা হচ্ছে সাত নাম্বার গরু। আসলে গরুগুলো দেখলে দর্শক বুঝতে পারবেন যে গরুর মধ্যে কি আছে। এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
শাহিওয়াল জাত। এটার বয়স কেমন?
এটারও বয়স মোটামুটি তেইশ চব্বিশ মাস।
তেইশ চব্বিশ মাস। ঘুরিয়ে দেখান প্রতিটা গরু আমরা ঘুরে ঘুরে দেখি। চব্বিশ মাসের একটা গরু,
ভয়
জাতে মানে সেরা।
ভাই এই গরুটা খুব বেশি ভয়, মানে গরুটা একলা একলা ছিল তো গ্রামে,
আসলে অনেক গরু হয় কি যে একদম বাচ্চা অবস্থায় একটা গোয়ালে রেখে দিয়েছে আর বেরি করে নাই।
একা একা থাকে ওই গরুটা একা থাকে। এখন মনে করেন এখানে এসে অনেক গরুর মধ্যে পড়ছে, তখন তো ভয় করবেই, এটাই স্বাভাবিক।
তো বাবা এটা কেমন দাম হলে দিবেন?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশন এটা হচ্ছে আপনার আট নম্বর গরু। এটা একদম কি বলবো সাদা বলা যাবে তো,
এটা বিস্কিট কালার বলা চলে, এটা সাদা বলে না,
বিস্কিট কালার। একটু ঘুরিয়ে দেখান, কি জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি দুইটা গরু আছে, দুইটা একদম জোড়া একে একে।
নাভি কম্বল দেখেন, পা গুলো দেখেন, মাজাটা দেখেন, জাত শাহিওয়াল। এটার বয়সটা কেমন হয়েছে ভাই?
ভাই এটা বয়স চব্বিশ পঁচিশ মাস।
চব্বিশ পঁচিশ মাস।
জি
এটা দামে কেমন রাখা যাবে ভাই?
ভাই এটা রাখবে এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লাখ সাতাশ। শেষেরটা দেখান আমাদেরকে। আজকে যতগুলো দেখলাম সবগুলাই জাত মানের গরু। আসলে আপনারা তো খামারদেরকে নিয়েই আপনাদের ব্যবসাটা,
আমাদের আসলে আমাদের জিনিস নিয়ে যদি খামারি ভাইরা লাভবান হয় তাহলে আমরা লাভবান। আমরা একবার নিয়ে লাভবান হবে উনি অবশ্যই তার কাছে দ্বিতীয়বার আবার আমার কাছে আবার আসবে নিতে।
পরবর্তীতে আবার আসবে। এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই, একদম হান্ড্রেড শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। কয় মাস বয়স হতে পারে এটা?
এটার কত হবে হয়তো বাইশ তেইশ মাস।
বাইশ তেইশ মাস। দামে কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ। এখন আজকে গরু দেখলাম মোট নয় পিস। নয় পিস গরু আমরা দুই পাশ থেকে দেখেছি সবগুলো গরু একদম নিখুঁত সুস্থ সবল গরু, কালার কম্বিনেশন জাত মানে সেরা। এখন আপনারা বলেন যে এই গরুগুলো লট আকারে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কত করে হলে দিতে পারবেন?
ভাই এই নয় পিস গরু যদি লট আকারে কোনো ভাই নেয় একসাথে তাহলে দাম রাখবো এক লক্ষ সতেরো হাজার টাকা।
জি, এক লাখ সতেরো।
জি
সেই ক্ষেত্রে কি আর সম্মানের সুযোগ আছে?
মানে একেবারে না থাকার মতো, তারপরেও সম্মানই করবো অবশ্যই।
তো বন্ধুরা আমরা যেটা বলবো যে অনেক খামারি আছেন এখন ফ্রি আছেন, আপনারা আসেন, গরুগুলো দেখেন, জাতমান পাশাপাশি গঠন স্ট্রাকচার কালার কম্বিনেশন দেখে কালেকশন করতে পারবেন। বাবু ভাইয়ের
আর আমাদের গরু সারা বাংলাদেশে যায় ভাই, সব জায়গায়
ভাইয়ের বাসা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, সর্দা পুলিশ একাডেমি। একদম যারা একদম কিছুই চিনেন না, সর্দা পুলিশ একাডেমি সার্চ করবেন গুগল ম্যাপ অনলাইনে, তাহলে পেয়ে যাবেন, সেইখান থেকে একদম পাশেই।
একদম পাশে কাছাকাছি।
আর এখানে এসে প্রতিটা গরু দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ সুবিধা তো থাকছেই।
অবশ্যই অবশ্যই।
আমরা বলবো আপনারা সময় সুযোগ করে চলে আসেন, এসে দেখে কালেকশন করেন।
একটা গরু কোনো খুঁত থাকলে নিতে হবে না, একদম নিখুঁত।
আর এখানে অন্যতম একটা সুবিধা হচ্ছে আপনি নয়টা গরু দেখে এসেছেন, এখান থেকে আপনি চাইলে পাঁচটা নিতে পারবেন, আটটা নিতে পারবেন, দুইটাও নিতে পারবেন,
আবার যদি চাই তাহলে বিশটা পঞ্চাশটাও নিতে পারবে।
পঞ্চাশটাও নিতে পারবেন। সে তার নমুনা আমরা যদি একটু দেখাই, ভাইয়ের বাসা হচ্ছে এই পাশে, আর ভাইয়ের খামার, খামারে কিন্তু নিচে গরু শুয়ে আছে এখন, ওই পাশটাতে গরু আছে মোট আরো দশ বারোটা গরু আছে, দশটা আছে।
আর এমনিতে এরকম ব্যবস্থা আছে। ওই যে আমার আরো গরু কিন্তু ওই যে ওই যে খামারে গরু আছে, ওখানে দশটা, ওখানে দশটা আছে।
তো আপনারা চাইলে এইগুলো দেখে দেখে কালেকশন করতে পারবেন। তো আজকের কথা বাড়াবো না, আজকের মতো বিদায় নিব। আবার দেখা হবে ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।